নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, তোমরা সকলেই জানো গতকাল ভারতের অনূর্ধ্ব 23 দল 2-0 গোলে বাহরাইনের অনূর্ধ্ব 23 দলকে হারিয়ে দিয়েছে। গোল করেছে মোহাম্মদ সুহেল আর সিভাল্ডো। সুহেলের গোলটা তো দারুণ গোল ছিল, অত সুন্দর ড্রিবল করে গোল ভারতীয় ফুটবলে দেখাই যায় না। বাহরাইনের টিমটাও কিন্তু খারাপ না, তাদের বর্তমান ফিফা র্যাঙ্কিং কিন্তু 98। তারা একটা সময় ফিফা র্যাঙ্কিং 44তম স্থানেও গেছিল, সেখানে ভারতের তো 133। তো সেই হিসাবে এএফসি কোয়ালিফায়ারের এই ম্যাচটা জিতে কিন্তু ভারত অনেক কনফিডেন্স পাবে আগামী দিনে। এছাড়া আজকে কিন্তু ভারতের সিনিয়র দলেরও আফগানিস্তানের সাথে খেলা আছে কাফায়। খেলাটা বিকেল 5:30 থেকে হবে। এই ম্যাচটা যদি ভারত জিততে পারে তাহলে কিন্তু থার্ড পজিশনের জন্য লড়তে পারবে, কারণ এই টুর্নামেন্টে কোনো সেমিফাইনাল নেই। দুটো গ্রুপ, এ গ্রুপ আর বি গ্রুপ, দুটো গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন কিন্তু ডাইরেক্ট ফাইনাল খেলবে। বি গ্রুপে ভারত আছে, ভারতের গ্রুপ চ্যাম্পিয়ন অলরেডি ইরান হয়ে গেছে, আর এ গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে ওমান। সুতরাং ওমান আর ইরানের মধ্যেই কিন্তু কাফার এই টুর্নামেন্টের ফাইনাল খেলাটা হবে 8ই সেপ্টেম্বর। এবার ভারত কিন্তু থার্ড পজিশন খেলার জন্য লড়ছে, সুতরাং আজকের ম্যাচটা জিতলে ওই 8ই সেপ্টেম্বরে তারা কিন্তু থার্ড পজিশনের ম্যাচ খেলবে উজবেকিস্তানের বিরুদ্ধে। বর্তমানে বি গ্রুপে ভারত 2 ম্যাচে 3 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। তাজাকিস্তানেরও 2 ম্যাচে 3 পয়েন্ট, কিন্তু তাজাকিস্তানের এখনও ইরানের সাথে খেলা বাকি আছে। সুতরাং ভারতের কাছে কিন্তু একটা ভালো চান্স আছে নেক্সট রাউন্ডে যাওয়ার, বা বলতে গেলে থার্ড পজিশনের ম্যাচটা খেলার। এবার হচ্ছে আজকের ম্যাচটা কোথায় দেখা যাবে। আজকে ম্যাচটা কিন্তু বন্ধুরা ফ্যান কোড অ্যাপে দেখাবে। যারা যারা ফ্যান করে দেখতে পারবেন তারা ঠিক আছে, কিন্তু যারা ফ্যান করে দেখতে পারবেন না তাদের জন্য কিন্তু আমি খেলা দেখার ব্যবস্থা করে দেবো, কোনো চিন্তা নেই। এই ভিডিওর পিন কমেন্টটা একটু লক্ষ্য রাখবেন, এখানেই আমি খেলা দেখার বিষয়বস্তু দিয়ে দেবো। যাই হোক, এরপর যদি আমরা একটু আব্দুল রাব্বিকে নিয়ে কথা বলি, তো আব্দুল রাব্বি হচ্ছে হায়দ্রাবাদের একজন রাইট মিডফিল্ডের প্লেয়ার। রাইট মিডফিল্ডের সাথে সাথে রাব্বি কিন্তু রাইট উইং আর রাইট ব্যাক সব জায়গাতেই খেলতে পারে। মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। এই রাব্বিকে নেওয়ার জন্য কিন্তু এই ট্রান্সফার উইন্ডোতে কম জল ঘোলা হয়নি, যেখানে East bengal প্রথমে আব্দুল রাব্বিকে টার্গেট করেছিল, পরে মোহনবাগানও সেই ডিলে ঢুকেছিল এবং টানাটানিতে আব্দুল রাব্বির মার্কেট ভ্যালু চড় চড় করে বেড়ে গেছিল। তো অত ট্রান্সফার ফি দিয়ে কিন্তু সেই সময় সেই জন্য না East bengal নিয়েছে না মোহনবাগান নিয়েছে। তো এতদিন পরে রাব্বি কিন্তু অন্য একটা ক্লাবে সাইন করে দিল ফাইনালি। রাব্বি তার পছন্দের কোচ মানালোর আন্ডারেই কিন্তু খেলবে এই বছর, এবং রাব্বি কিন্তু এফসি গোয়াতে সাইন করে দিয়েছে। সুতরাং কলকাতার ফ্যান্সরা যারা যারা রাব্বিকে তাদের পছন্দের দলে এক্সপেক্ট করেছিলেন, এই বছরটা সেটা আর হচ্ছে না, রাব্বি গোয়াতেই সাইন করে দিয়েছে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস তো 20 তারিখে শুরু হওয়ার কথা আছে, কিন্তু তার আগেই হামিদ আহাদাত ইস্ট বেঙ্গলের মরক্কন স্ট্রাইকার কিন্তু কলকাতায় চলে এসেছে। এবার হামিদ কেন এত তাড়াতাড়ি কলকাতায় চলে এসেছে এটা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন। তো বন্ধুরা, হামিদের বাচ্চাদের কলকাতা স্কুলে ভর্তি করাবার জন্যই কিন্তু সস্ত্রীক হামিদ এত তাড়াতাড়ি কলকাতায় চলে এসেছে। প্র্যাকটিস যখন শুরু হবার হবে কিন্তু তার আগে হামিদ কিন্তু এই কাজগুলো করিয়ে রাখছে, সেই জন্যই এত তাড়াতাড়ি তার কলকাতায় আসা। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি স্ট্রাইকারের পসিবিলিটি নিয়ে একটু কথা বলি, তো বর্তমান পত্রিকা একটা নিউজ করে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্টের হাতে নাকি ল্যাটিন আমেরিকান স্ট্রাইকারদের প্রোফাইল আছে। East bengal কোচ অস্কার সেই ল্যাটিন আমেরিকান স্ট্রাইকারই ফাইনাল করতে চাইছে, সেই হিসাবে কথাবার্তাও চলছে। তো তারপরে তো বিভিন্ন চ্যানেল এই খবরটা করে। এবার কোন ল্যাটিন আমেরিকান স্ট্রাইকারের প্রোফাইল ম্যানেজমেন্টের হাতে আছে সেটা অনেকেই জানতে চাইছেন। তো বন্ধুরা, সেই প্রোফাইলগুলো থেকে কিন্তু একটা নাম জানা যাচ্ছে, কিন্তু সেই প্রোফাইলটা আবার ল্যাটিন আমেরিকার প্রোফাইল না, সেনেগালের প্রোফাইল। তো প্লেয়ারটার নাম হচ্ছে বাউলি জুনিয়র সাম্বাউ, 26 বছর বয়স, সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার এবং মার্কেট ভ্যালু 3.5 কোটি টাকা। তো এই প্লেয়ারটার প্রোফাইল কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের হাতে আছে বলে শোনা যাচ্ছে, যেমন অন্যান্য প্লেয়ারের প্রোফাইলও আছে যাদের সাথেও কথাবার্তা চলছে। তো এখনই এই বাউলি কিন্তু ফাইনাল হয়ে যাবে এমন ভাবার কোনো কারণ নেই। অন্যান্য প্লেয়ারদের সাথে সাথে এই প্লেয়ারটার প্রোফাইলও একটা অপশান হতে পারে, এটা জাস্ট বলে দিলাম। এছাড়াও অন্যান্য যে প্লেয়ারগুলো লিস্টে আসে সেই প্লেয়ারগুলোর নামও কিন্তু আস্তে আস্তে জানা যাবে। এরপরে শেষে বলি, অক্টোবরের 14 তারিখ যে এশিয়ান কাপ কোয়ালিফায়ারের খেলাটা আছে ভারতের, ভারত সেটা সিঙ্গাপুরের সাথে খেলবে। ওটাই হবে ভারতের ফাইনাল রাউন্ডের কোয়ালিফায়ারের ম্যাচ। সেই ম্যাচটা কিন্তু এআইএফ ঠিক করেছে গোয়াতে করাবে। তো অক্টোবরের 14 তারিখ গোয়াতে কিন্তু সিঙ্গাপুরের বিরুদ্ধে ভারত এশিয়ান কাপ কোয়ালিফায়ারের শেষ ম্যাচটা খেলবে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।